Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way through the blood and pain, game of survival. Any time or place, watch 'em run away. I got no.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। digital Collection এর পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে একটা ফ্ল্যাশের সাথে পরিচয় করায় দেবো। সেই ফ্ল্যাশটার মডেলটা হচ্ছে গুডেক্স ব্র্যান্ডের ভি আটশো পঞ্চাশ মার্ক টু এবং স্পেশালিটিভাবে পাচ্ছেন এই ফ্ল্যাশটার আপনি হচ্ছে লিথিয়াম ব্যাটারি। যারা চার্জ নিয়ে প্রবলেম ফেস করতেছেন এবং একটা প্রোগ্রামে যাচ্ছেন পেন্সিল ব্যাটারি নিয়ে আটটা দশটা, কিন্তু একটা প্রোগ্রাম ফুললি কমপ্লিট করতে পারতেছেন না, একবার ফুল চার্জ দিচ্ছেন কিন্তু আপনার ছয়শো কিংবা পাঁচশো ছবি তুলতে পারতেছেন, কিন্তু তার বেশি ছবি তুলতে পারতেছেন না, তখন প্রবলেম প্রবলেম ফেস করতেছেন। সে তার জন্য গোডেক্স ব্র্যান্ড আপনাদের জন্য তৈরি করছে লিথিয়াম ব্যাটারি ফ্ল্যাশ। এবং এই ফ্ল্যাশটার বিশেষ বৈশিষ্ট্য, একবার ফুল চার্জ দিয়ে মিনিমাম আপনি আটশো থেকে এক হাজার এবং বারোশো ছবি তুলতে পারবেন। বন্ধুরা, আমি এই ফ্ল্যাশটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। বন্ধুরা দেখুন, ক্যাটালগ, ব্যাটারি, এবং ব্যাটারির আপনার যদি বলা যায় তাহলে এটা মডেলটা হচ্ছে বিএন ওয়ান এইট মডেল এবং এটা আপনার দুই হাজার এমএইচ ব্যাটারিটা। পাশাপাশি তার তার সাথে তার সাথে পাচ্ছেন একটা চার্জার, একটা পাওয়ার কেবল এবং ফ্ল্যাশ গুডেক্সের। এবং এই ফ্ল্যাশটা আপনার গুডেক্সের X two trigger, X pro trigger, সকল প্রকার ফ্ল্যাশের ট্রিগারগুলো আপনারা খুব সহজে কন্ট্রোল করতে পারবেন এবং হাইসিংকে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো প্রফেশনাল একটা ফ্ল্যাশ। এবং এই ফ্ল্যাশটার বৈশিষ্ট্যটা আপনার আমি আপনাদেরকে বললামও, পাশাপাশি এই ফ্ল্যাশটা কিভাবে ব্যবহার করতে হয় আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখুন। এবং এটা on off switch plus on করার পরে ব্যাটারিটা কীভাবে ব্যবহার করবেন দেখুন। এবং ব্যাটারিটা লাগাবেন, লাগানোর পরে আপনারা ফুললি ব্যবহার করতে পারবেন। এবং এই ফ্ল্যাশটার প্রাইসটা যদি আপনাদেরকে এক নজর বলে দিই, এই ফ্ল্যাশটা বর্তমানে প্রাইস চলতেছে আপনার নয় হাজার দুইশো টাকাতে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আমাদের শপের নাম হচ্ছে digital Collection, বিয়াল্লিশ new super market, Baitul Mukarram, Dhaka. এই শপে আসলে আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।